তারপর? তারপর আর কি, সে ভালোবাসি বলে মাঝে মাঝে সান্ত্বনা দিতে আসে। তবুও তো অনুভব করি কেউ অন্তত আছে। আসলে জানেন তো, ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে আজকাল। এই যে মাঝে মাঝে হুটহাট খুদে বার্তায় সে বলে ভালোবাসি, ঠিক ওই সময়টুকুই মূলত আমার নিজেকে একা মনে হয় না। তারপর যখন সে দিনের পর দিন কথা না বলে দিব্যি থাকতে পারে, তখনই বুঝে যাই মানুষকে অন্তর দিয়ে ভালোবাসা আর মুখে মুখে ভালোবাসার পার্থক্য। আপনার কষ্ট হয় না? দুঃখ বা আফসোস হয় না? না তো, অনুভূতি কখনো সুখ পায়নি। দুঃখ আর কষ্ট পেয়ে অভ্যস্ত হয়ে গেলে এটা নিয়ে আর মাথা ব্যথা থাকে না। আপনার কি মনে হয় সে আপনাকে সত্যিই ভালোবাসে? সে তো বলে ভালোবাসি, বাকিটা সেই ভালো জানে। তবে জানেন তো, আমার মনে হয় না কাউকে ভালোবেসে তার সাথে এক মুহূর্ত কথা না বলে থাকা যায়। কথা না হলে দম বন্ধ লাগে না? লাগে তো। অথচ দেখুন, মাঝে মাঝে ভালোবাসি বলতে আসে, তবে আচরণে অবহেলা, অনীহা, অবজ্ঞা মিশে থাকে। মুখে কিছু বলে না, শুধু দিনের পর দিন কথা না বলে থাকতে পারে। ব্যাপারটা অদ্ভুত, তাই না? আচ্ছা, আপনার কাছে ভালোবাসা মানে কি? ভালোবাসার কোনো মানে হয় না, এটা একটা অনুভূতি মাত্র, যেটা বলে বোঝানো যায় না। এই যেমন ধরুন, যাকে আপনি ভালোবাসবেন তার ভালো থাকাটা আপনার কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আবার দেখুন, আপনার সবচেয়ে কঠিন পরিস্থিতি আর সময় সেই মানুষটার সঙ্গই কিন্তু চাইবেন আপনি। তাকে অনুভব করবেন, তাকে মিস করবেন, তাকে ছাড়া থাকতে পারবেন না। হোক অভিমান, ঝগড়া, মনোমালিন্য, পারবেন না কিন্তু থাকতে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সেই মানুষটার সান্নিধ্যে থাকতে পারলে আপনি নিজেকে সবচাইতে নিরাপদ মনে করবেন। সে পাশে থাকলে যেন আপনার কোনো দুঃখ নেই, আর কিছু পাওয়ার নেই। এদিক থেকে কি মনে হয়, সে কি আপনাকে ভালোবাসে? এভাবে অনুভব করে আপনাকে? <laughs> না, একদমই না। কথা হয় তার সাথে? হয়তো। তারপর? তারপর আর কি, ওই যে মাঝে মাঝে খুদে বার্তায় ভালোবাসি বলে হুট করে একা করে দিয়ে চলে যায়।